শোবার সময় যিনি অজু করেন তার সাথে কতজন ফেরেশতা থাকে এবং দোয়া করতে থাকে? ক একজন, খ 10 জন, গ 100 জন, ঘ অগণিত। হাদিসের মধ্যে এসছে যিনি অজু করে প্রতিদিন রাতের বেলা শোবেন, আল্লাহর পক্ষ থেকে তার জন্য ফেরেশতা নিয়োজিত থাকেন, তারা দোয়া করেন। কজন? সময় কিন্তু কমে যাচ্ছে, সিদ্ধান্ত নিতে হবে।
জি ইনশাল্লাহ আমি উত্তরটি নিচ্ছি ক, একজন।
বুঝে শুনে বলছেন, লাইফ লাইন আছে, নেব?
জি।
লক করে দেয়া হোক ক একজন। আর দেখতে পাচ্ছি যে আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
ইয়াজুজ মাজুজ বর্তমানে যে প্রাচীর দ্বারা পরিবেষ্টিত আছে সে প্রাচীরটি কে নির্মাণ করেন? ক তালুত, খ সুলাইমান আলাইহিস সালাম, গ যুলকারনাইন, ঘ ঈসা আলাইহিস সালাম।
জি ইনশাল্লাহ অ্যান্সারটি হবে গ, জুলকারনাইন।
গ যুলকারনাইন।
জি।
লক করে দেওয়া হোক গ যুলকারনাইন। আপনি কি বলতে পারেন ইয়াজুজ মাজুজের যে ঘটনাটা এসছে পবিত্র কোরআনের কোন সূরাতে?
জি, সূরা কাহাফে এসেছে।
সূরা কাহাফে এসেছে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি আলহামদুলিল্লাহ সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ডক্টর আব্দুর রহমান আস-সুদাইস কত বছর বয়সে মসজিদে হারামের ইমাম হিসেবে নিয়োগ পান? ক 20 বছর, খ 22 বছর, গ 25 বছর, ঘ 28 বছর।
জি, আল্লাহর উপর ভরসা রেখে বলছি, উনি নিয়োগ পান ঘ, 28 বছর বয়সে।
লক করে দেয়া হোক ঘ 28 বছর বয়সে।
যে উত্তরটি দিয়েছেন ঘ 28 বছর বয়স, আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে খ 22 বছর বয়স।